বন্ধুরা, আজকের এই ভিডিওটা থেকে আপনি অনেক কিছু শিখতে পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। একজন মহিলা প্রতিদিন কাজ থেকে ফেরার পথে গলির কুকুরগুলোর জন্য বিস্কুট নিয়ে যেতেন। যেই তিনি গলিতে পা রাখতেন, কুকুরগুলো তাকে ঘিরে ধরত আর তিনি হাসি মুখে সবার মধ্যে বিস্কুট বিলিয়ে দিতেন। কিন্তু একদিন বাড়ি ফিরে তিনি মনে পড়ল, বিস্কুট তো শেষ। তিনি ভাবলেন, কোনো ব্যাপার না, কাল নিয়ে আসব। কৌতূহলবশত জানালা দিয়ে উঁকি দিয়ে দেখলেন কুকুরগুলো এখনও গলিতে বসে আছে, যেন তার অপেক্ষায়। এটা দেখে তার মন খারাপ হয়ে গেল। তিনি তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে কিছু খুঁজতে লাগলেন। একটা কৌটো সাত আটটা বাদাম দেওয়া বিস্কুট পেলেন। তিনি ভাবলেন, এগুলো তো সবার জন্য যথেষ্ট নয়, কিন্তু অন্তত কিছু তো দিতে পারব। বিস্কুট নিয়ে বাইরে এলেন, কিন্তু ততক্ষণে সব কুকুর চলে গেছে। শুধু একটা ছোট্ট কুকুরছানা এখনো বসেছিল, তার চোখে সেই একই ভরসার ঝলক। মহিলা আস্তে করে তার সামনে বিস্কুটগুলো রেখে দিলেন। ছানাটা খুশি মনে খেতে লাগল, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ সে বিস্কুটের একটা টুকরো মুখে নিয়ে দৌড়ে গেল গলির কোণের দিকে। মহিলা কৌতূহল নিয়ে তার পিছু নিলেন। গিয়ে দেখেন ছানাটার মা আর দুইটা ছোট ছানা ক্ষুধার্ত হয়ে বসে আছে। ছানাটা গিয়ে বিস্কুটের টুকরো তাদের সামনে রেখে দিল। এটা দেখে মহিলা স্তব্ধ হয়ে গেলেন, তার চোখে জল চলে এলো। তিনি আস্তে করে বললেন, এতটুকু প্রাণ, অথচ কত বড় মন। জীবনে বিশ্বাস আর ভালোবাসা ধরে রাখা খুব দরকার। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব আপনি দশ হাজার তাড়াতাড়ি করে দেন, আমরা খুব ইন্টারেস্টিং ভিডিও বানাবো সামাজিক এবং নাটকের মতো। তাড়াতাড়ি করে দাও সাবস্ক্রাইব।